ঘরের এক কোনায় পড়েছিল সেই যন্ত্র অংশটি, তার নাম সাইকেল। খুব শখ করে কিনেছিলাম ছোটোবেলাতে, এটাতে চড়ে অনেক দিন পার করেছি স্কুল কলেজ। তো সেই সাইকেলটা আজ মেরামতের জন্য এক দাদার কাছে নিয়ে আসলাম। এই সাইকেলগুলো বহুদিন পার করেছি, বহু শিক্ষা অঙ্গনে গিয়েছি, বহুদিন বন্ধুর সাথে ঘোরাফেরা করেছি, কিন্তু আজ কালের বিবর্তনে তার প্রয়োজন হারিয়ে গেছে। তো এর জন্য মেরামতের জন্য স্মৃতিস্বরূপ নিয়ে আসলাম দাদার কাছে। দাদা সুন্দর করে মেরামত করে দিচ্ছে সাইকেলটা। টিপ নষ্ট হয়ে গেছে, ভিতরে নতুন টিপ লাগাই দিচ্ছে। তো এভাবেই আমাদের ব্যবহৃত জিনিসগুলো অনব্যবহৃত হচ্ছে আমাদের যত্ন না নেওয়ার কারণে। তো আমাদের ছোটোবেলার স্মৃতি অবশ্যই ধরে রাখতে হবে আমাদেরকে, যেন কোনো একদিন আমাদের মনে পড়ে যায় যে এই সাইকেলে চড়ে আমি পড়াশোনা করেছি, এই সাইকেলে চড়ে আমি ওখানে ঘুরতে গিয়েছি। কালের বিবর্তনে আজ হারিয়ে গেছে সেসব জিনিসের ব্যবহার। তো এই জন্য সবাইকে বলবো যে আমাদের ব্যবহৃত জিনিসগুলো যতই পুরাতন হোক সেগুলোকে যত্ন করে রাখার জন্য, কালের বিবর্তন যেন সব কিছু হারিয়ে না যায় আমাদের মাঝখান থেকে। কারণ আমরা থাকবো না, আমাদের অতীত বর্তমান থেকে চলে যাবে, তাদের সামনে থেকে এই জিনিসগুলো প্রকাশ পাবে। দাদা খুব সুন্দর করে আমার সাইকেলটা সারিয়ে দিয়েছে, এখন ফিটিং করতেছে। তো ভিডিওটি যারা কন্টিনিউ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালের বিবর্তনে আমাদের সব কিছু হারিয়ে গেছে, তবুও আমরা মাঝে মাঝে ফিরে যাই গ্রামে, তখন আমাদের সেই স্মৃতিগুলো মনে পড়ে। তাই স্মৃতিগুলো মনে পড়ে দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। অবশেষে আমার সাইকেলটি ফিটিং করতেছে দাদা, খুব সুন্দর করে ফিটিং করতেছে। চাকায় হাওয়া দেওয়া হচ্ছে এখন। তো হাওয়া দেওয়ার পরে আমার সাইকেলটি মোটামুটি সুন্দরভাবে সেটিং হয়ে যাবে, আমি নতুন করে আবার চালাতে পারবো। তো ধন্যবাদ।